ভয়াবহ বন্যার কবলে দক্ষিণ ভারতের কেরল। এবারের বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ওয়েনাড় জেলা। হাজার হাজার মানুষ বন্যার কারণে ত্রাণ শিবিরে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। মৃত্যুর সংখ্যা 3 শতাধিক ছাড়িয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে বন্যা দুর্গত মানুষের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন সারা দেশের মানুষ। প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত কেরলের মানুষের সাহায্যে এগিয়ে এসেছে সিপিআইএম দলের ত্রিপুরা রাজ্য কমিটি। আগরতলায় মেলার মাঠ এলাকা থেকে ত্রাণ সংগ্রহ কর্মসূচি শুরু হয়। শহরের বিভিন্ন এলাকায় যান সিপিআইএম এর নেতারা। এই সময় দোকান, পথচলিত মানুষ সবার কাছ থেকেই সহায়তা গ্রহণ করা হয়। শনিবার সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটির তরফে আগরতলা সাধারণ মানুষের কাছ থেকে ত্রাণ সংগ্রহ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, নারী নেত্রী রমা দাস, প্রাক্তন মন্ত্রী মানিক দে সহ অন্যান্য নেতা নেত্রীরা। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন, ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের কারণে কেরলের মানুষ বিপন্ন। এই পরিস্থিতিতে ওই রাজ্যের মুখ্যমন্ত্রী ভারতের বিভিন্ন রাজ্যের মানুষের কাছে আহ্বান জানিয়েছেন তাদের পাশে থাকার জন্য। দুর্গত মানুষের সহায়তা করার লক্ষ্যে ত্রিপুরার মানুষের কাছ থেকে ত্রাণ সংগ্রহ করা হচ্ছে। সাধারণ মানুষ তাদের নৈতিক মূল্যবোধ থেকে নিজের সাধ্যমতো আর্থিক সহায়তা করেছেন। সহায়তার এই অর্থরাশি কেরলের বন্যা দুর্যোগের সহায়তার জন্য পাঠিয়ে দেওয়া হবে বলে জানান মানিক সরকার।
কেরালার ওয়েনাডুতে বিপর্যয়কর প্রাকৃতিক দুর্যোগ, 300-র উপর মানুষ তারা প্রাণ হারিয়েছে, শত শত মানুষ বাড়িঘর ছাড়া। ওখানকার যা কিছু পরিকাঠামো সমস্ত ধূলিসাৎ হয়ে গেছে। তাতে কেরালার মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষের মানুষের কাছে কেরালার পাশে এবং ওয়েনাডের জনগণের পাশে দাঁড়াবার জন্যে আবেদন জানিয়েছেন, মুক্ত হস্তে সাহায্য করার জন্য আবেদন জানিয়েছেন। তাতে সাড়া দিয়ে আমরা বেরিয়েছি, মানুষের কাছে যাচ্ছি, যার যেটা মানে সামর্থ্য, স্বাধীনভাবে স্বেচ্ছায় যা দিচ্ছেন তাই আমরা সংগ্রহ করছি এবং এই টাকা একসাথে আসলে পর সারা রাজ্যের আমরা সেই টাকা সেখানে পাঠাবো।
কীরকম সাড়া পাচ্ছেন?
এই তো আমরা আজকে বেরোলাম, ভালোই তো সাড়া পাচ্ছি। কেমন না? ত্রিপুরার মানুষ বিপন্ন মানুষের স্বার্থে সবসময়ই দাঁড়ায়। কাজে আমরা যেতে পারলে সবার কাছ থেকে সাড়া পাবো।
Thank you.
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।